আসসালামু আলাইকুম, Bank Talks চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত বিষয়, পাঁচটি ব্যাংকের একসাথে করণ বা মার্জিং। অর্থাৎ পাঁচটি ইসলামী ব্যাংক আপনারা দেখছেন যে সম্প্রতি merge হওয়ার জন্য গভর্নমেন্ট চূড়ান্তভাবে অনুমোদন দিয়েছে। যে পাঁচটি bank_merge হচ্ছে সেটা হচ্ছে সোশ্যাল ইসলামী ব্যাংক, গ্লোবাল_ইসলামী_ব্যাংক, ফার্স্ট_সিকিউরিটি_ইসলামী_ব্যাংক, এক্সিম_ব্যাংক এবং ইউনিয়ন_ব্যাংক। এই পাঁচটি ব্যাংকের অবস্থা এতটাই খারাপ যে তাদেরকে একত্রিত করে নতুন একটা ব্যাংক করতে বাধ্য হচ্ছে গভর্নমেন্ট। এই বিষয়ে আজকে আপনাদের কথা বলবো যে যেই পাঁচটা ব্যাংকে যাদের টাকা আছে তাদের টাকার কি হবে এবং merge জিনিসটা আসলে কি। এই ভিডিও থেকে আমরা ক্লিয়ারলি জানবো যে আসলে merge কি, merge এর প্রভাব কি, এটা কেন করা হয়, এই সমস্ত ব্যাংকে যেসব গ্রাহক টাকা রেখেছেন তাদের টাকার কি হবে এবং মার্জের সুবিধা এবং অসুবিধা নিয়ে। merge অর্থাৎ মার্জার মানে হলো দুটি বা তার বেশি একাধিক ব্যাংক একসাথে মিলিত হয়ে নতুন একটি ব্যাংকের কার্যক্রম শুরু হওয়া, অর্থাৎ অনেকগুলো ব্যাংককে একত্রিত করে নতুন একটি ব্যাংক প্রতিষ্ঠা করা। বাংলাদেশ ব্যাংক দুর্বল ব্যাংকগুলোকে শক্তিশালী ব্যাংকে রূপান্তরীকরণের জন্য এই merge করা হয়ে থাকে। এর মাধ্যমে নতুন একটি বড় ব্যাংক তৈরি করা হয়। merge কেন করা হয়? merge করার এক নম্বর কারণ হচ্ছে দুর্বল ব্যাংকের ক্ষতি সামাল দেওয়া। দুই হচ্ছে ব্যাংক খাতে যে অস্থিতিশীলতা চলছে সেখানে স্থিতিশীলতা আনা। তিন নম্বর হচ্ছে গ্রাহকের টাকা যেন সুরক্ষিত থাকে, অর্থাৎ আপনার যে ব্যাংকগুলো ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে সেগুলো যদি merge না করে বন্ধ করে দেওয়া হয় তাহলে অধিকাংশ ক্ষেত্রে দেখা যাবে গ্রাহকের যে আমানত আছে সেই গ্রাহক টাকা পাবে না বললেই চলে, বা পেলেও তার সামান্য পরিমাণ টাকাই, গচ্ছিত টাকা সামান্য পরিমাণ টাকাই ফেরত পাবে। চার নম্বর হচ্ছে পরিচালনা খরচ কমানো, অর্থাৎ পাঁচটি ব্যাংক পরিচালনার জন্য যে খরচ হয় সেটা যদি একটি করা হয় সেক্ষেত্রে খরচ কমে আসে। আর একটা হচ্ছে বৈশ্বিক মানের ব্যাংকিং সিস্টেম তৈরি করা, অর্থাৎ স্ট্যান্ডার্ড, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে ব্যাংকে নতুনভাবে শুরু করা বা প্রতিষ্ঠা করা। merge করলে কি গ্রাহক তার যে টাকা জমানো আছে সে টাকা ফেরত পাবে? উদাহরণস্বরূপ বলি, মনে করেন আপনার ইউনিয়ন ব্যাংকে একটা অ্যাকাউন্ট আছে, এখন ইউনিয়ন_ব্যাংক এবং আদার্স চারটা ব্যাংক মিলে একটা ব্যাংক হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ইউনিয়ন_ব্যাংক থাকছে না। এখন ইউনিয়ন ব্যাংকে যে আপনার টাকাটা আছে সেটা কারেন্ট অ্যাকাউন্ট হতে পারে অথবা সেভিংস অ্যাকাউন্ট হতে পারে অথবা ফিক্সড ডিপোজিট হতে পারে অথবা কারেন্ট ডিপিএস হতে পারে, সেই টাকাটা আসলে ফেরত পাবে কিনা? হ্যাঁ, গ্রাহকের টাকা এখানে সম্পূর্ণ নিরাপদ থাকবে, কারণ এই ব্যাংকগুলো যে নতুন একটা নতুন ব্যাংক তৈরি করছে সেটা দায়িত্ব নিচ্ছে গভর্নমেন্ট নিজে। সো যদি টাকার কোনো প্রবলেম হয় গভর্নমেন্ট সেখান থেকে নিজে টাকা দিয়ে আপনার টাকা সুরক্ষিত রাখবে, সো আপনার টাকার কোনো সমস্যা হবে না।
শুধুমাত্র যেটা হবে সেটা হচ্ছে যে নতুন ব্যাংক তৈরি হবে, আপনার অ্যাকাউন্টটি নতুন ব্যাংকের নামে ট্রান্সফার হবে এবং অ্যাকাউন্ট নাম্বারটা চেঞ্জ হবে, বাট আপনার টাকার পরিমাণ ও অন্যান্য সবকিছু সেম থাকবে। কোনো গ্রাহক নতুন করে টাকা তুলতে বা জমা দিতে হবে না, অর্থাৎ নতুন করে টাকা তুলে আবার ওই নতুন ব্যাংকে জমা দেওয়া লাগবে না। আপনার যে টাকাটা আছে সেটাই নতুন ব্যাংকের নামে নতুন অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। অ্যাকাউন্ট নাম্বার, চেক বই, কার্ড ইত্যাদি ধাপে ধাপে নতুন নামে ইস্যু করা হবে। সো আপনার কোনো সমস্যা হবে না। মার্জারের সুবিধা কি? মার্জারের অনেকগুলো সুবিধার মধ্যে অন্যতম কয়েকটি হচ্ছে, দুর্বল ব্যাংকে যে টাকা রাখার কারণে যে ঝুঁকিটা গ্রাহকের তৈরি হয়েছিল সেটা অনেকটা কমে যাবে বা থাকবেই না। গ্রাহকের টাকা সুরক্ষিত থাকবে। ব্যাংক যেহেতু পাঁচটা মিলে একটি বড় ব্যাংক তৈরি হচ্ছে, সেহেতু বেশি পুঁজি হবে এবং বেশি স্টিডি বা স্থিতিশীলতা আসবে। একীভূত ব্যাংকে উন্নত সেবা পাওয়া যাবে এবং আন্তর্জাতিক মান বজায় রাখা অনেক সহজ হবে। মার্জারের কিছু অসুবিধাও আছে। সেই অসুবিধাগুলো হলো কিছু শাখা বন্ধ হয়ে যেতে পারে। যেমন পাঁচটি ব্যাংকে দেখা যাচ্ছে একই জায়গায় দুইটা বা তিনটা শাখা আছে, সেক্ষেত্রে শাখাগুলো একটি করে ফেলা হবে, কারণ তিনটা একটা ব্যাংকের জন্য একই জায়গায় তিনটা বা চারটা শাখা কখনোই রাখবে না। সেক্ষেত্রে কিছু কর্মীর চাকরি হারানোর ঝুঁকি থাকতে পারে। ব্যাংকের গ্রাহকদের জন্য সাময়িক কিছু ঝামেলা হতে পারে, যেমন আপনি যে কার্ডটি ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ডটি ব্যবহার করছেন, যখন নাম্বার পরিবর্তন হবে সেই ক্ষেত্রে আপনার কার্ডটা পরিবর্তন করতে হবে, আপনার চেক বই যেটি ব্যবহার করছেন সেটা পরিবর্তন করতে হবে, আপনার অ্যাকাউন্ট নম্বরটা চেঞ্জ হয়ে যাবে। এক ব্যাংকের সেবা ও সংস্কৃতি একরকম হতে পারে, সো আপনি যে রকম সেবা পাচ্ছিলেন এখানে হয়তো কিছুটা ব্যতিক্রম ঘটতে পারে। সর্বোপরি merge মূলত গ্রাহকদের টাকা রক্ষা করার জন্যই। দীর্ঘমেয়াদী একটি দেশের ব্যাংকিং সিস্টেমকে শক্তিশালী করবে এই ব্যাংকিং merge. যদিও সাময়িক কিছু অসুবিধা হতে পারে, তবে ভবিষ্যতের জন্য এটি অবশ্যই একটা ইতিবাচক পদক্ষেপ। অর্থাৎ merge হওয়ার কারণে আপনারা যেই ব্যাংকগুলোর নাম বললাম, সেইগুলো যে পাঁচটি ব্যাংকের কথা বললাম, সেই গ্রাহকরা যদি অনেক বেশি চিন্তিত থাকে, আসলে আপনাদের চিন্তিত হওয়ার খুব বেশি কারণ নাই। আশা করি আপনাদের তেমন কোনো প্রভাব পড়বে না। ব্যাংকিং রিলেটেড যে কোনো তথ্য পেতে আমাদের Bank Talks চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।